মাহিন নে বই লিছে, তে আজকে একটা ফেস লাগাই দিমু, বাল্লা কারো। একটা গুন্ডগোল লাগাই দিমু ভাই ভাই, দিয়া কি ফলাসটা কি করতারে। আয়।
ভাই।
এই যে কি করস তুই?
এই তো ভাই, বই রইছি।
বই লইছস? হ্যাঁ ভাই। ওর গন্ডগোল তো একটা লাগছে।
কি?
অন তোর সম্পদ তুই কিছু পাইতি না, তোর বড় ভাই সব লেখে হ্যাঁ নামে দল করেছে।
কি কও ভাই?
হ্যাঁ, সত্যি।
এ কেডা, আমার খাইরুল ভাই?
খাইরুল ভাই, হ্যাঁ।
কি কও, আমার ভাই অত কষ্ট করে আমার পড়ালেখা করাইছে, তুমি এটা কি শোনাও?
আরে এত বেইমান, দিস তুই, লাস্টে তুই কিছু পাইতি না।
কি কও ভাই? তে কারণ আমার আরেকজন আরেকবার কইছেন, আজকে একটা বিহিত করাম ভাই।
তুই দেখ কি করবি। পেস্ট তো লাগাই দিছি ভাই ভাই, তোমার তো লাগবে গেঞ্জাম। ওর হেন একটা পিন মারে তুই। খাইরুল ভাই।
হ্যাঁ, কি রে নায়েম, কি অবস্থা তোর?
এই তো আছি ভালোই। তো ভাই, কি করতে ভাই এখন?
আরে, এই যে আমার ছোট ভাই মাহিন আছে না?
হ্যাঁ, মাহিন, হ্যাঁ।
মাহিনের তো সামনে পরীক্ষা, এসএসসি পরীক্ষা।
হ্যাঁ।
মানে এসএসসি পরীক্ষা টিয়া লাগে, মানে form fill up করন লাগে। আমি তো মূর্খ মানুষ, চাষা মানুষ।
বুঝছি, বুঝছি। হ্যাঁ।
ওখান তো আমি তো কিছু বুঝি না। ওখান বিলে 8,000 না বিলে 9,000 টিয়া লাগে বিলে form fill up করো। ওখান টিয়া তো আমার কাছে নাই, আরেকজনের কাছে ফোন দিতে, ফোনটা রিসিভ করতে না। কালকের ভিতরে বিলে form fill up করা লাগবে, নাইলে বিলে পরীক্ষা মাথাটা আমার নষ্ট হয়ে গেছে একবারে।
আচ্ছা, আচ্ছা, ওখান বুঝছি, বুঝছি। ওখান তুমি এরে তুমি লেখাপড়া করে তুমি কি করবা? হে তো একটা বাটপার, বেইমান। হে তোমার নামে বদনাম গায়।
এই কি কস তুই আমার নামে বদনাম কস? আমার ফুলের মতো পবিত্র ভাইটারে তুই
তুমি এত কষ্ট করে লেখাপড়া করাইতেছো, হে তোমার নামে বদনাম গায় এলাকার মধ্যে। কো আমার বড় ভাই বিলে টিহা দেয় না, বেইমান, বাটপার।
আচ্ছা, যা, তুই এরে বুঝা কইস।
আচ্ছা, আচ্ছা।
বড় ভাই তো, তোর লাগে অনেক ইয়া করে।
আচ্ছা, বুঝাই কই আর শুনো, খাইরুল ভাই, তোমার ভাইরে তুমি একটু কইও যে আমার নামে বদনাম দাদা ভাই এলাকাত কম গায়।
কইস, আচ্ছা, যা।
হ্যাঁ, কি তোমার নামে এত বদনাম গাইতাছে, কোয়ার মতো নাই। তোমার দেখবে বড় ভাই, তোমার জায়গা নাই, তোমার বাড়িতে বাইর দিব, বেটা না বাইরিয়া।
আচ্ছা, হ্যাঁ, ছোট ভাই, হ্যাঁ, বুঝছে না, কই আছে। আচ্ছা, এটা আমি, হ্যাঁ,
আচ্ছা, তে তুমি তোমার ভাইর দেখা করো। হ্যাঁ, ভাই, সম্পদ বিলে তুমি মিলে সব লেখে দিয়ে তুমি দিছো গা।
আরে, হ্যাঁ, ছোট ভাই, হ্যাঁ, হয়তো বুঝছে না, মনে হয় কোনো একটা কথার ফেস লাগছে, ওখানে আমার ডাক্তার যা, হ্যাঁ, বুঝাই দিলে বুঝছে।
আচ্ছা, ভাই, যাই গে ভাই, হ্যাঁ?
আচ্ছা, যাও।
ভালো থেকো ভাই, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ভাই।
তুমি কি কামটা করলা? পেস্টটা লাগাইতাম না রে। আচ্ছা, মাইনে তো লাগাই দিছে, মাইনে টেলা সামলাক দি।
মাহিন দেয়া যাইতেছে, কি রে, মাহিন আমার সাথে এরকম করতেছে, আচ্ছা।
ভাই, তুমি এনো?
হ্যাঁ ভাই, কি তো হইছে তোর?
তুমি কি করতাছ?
আমি কি করতেছি? তোর পরীক্ষা টিয়া পাওয়ার।
আমারে তুমি লোভ দাও, হ্যাঁ?
কেরে, কেরে, কি তো হইছে?
তুমি এই পরীক্ষা টিয়া তো কই আমার বাপের যত সম্পদ আছে সব লেহায় নিছো গা।
এই বেটা, এই তোরে কেলা কিতা কইছি?
এটা নাইমে আমারে কইছে না, তুমি আমার সাথে বেইমানি করো।
তোর লাগি
আমার নাইমে সব কইতাছে না, কিতা করছো তুমি আমার সাথে?
তোর লাগি আমি অত কষ্ট করি, এটা কি তুই ভাবতারস কোনো?
আর কথাটাই কইও না ভাই, তুমি অক্করে আমার বাপের সম্পদ সব নিছো গা।
আর তোরে কেলা কইছে এই কথা?
আমারে নাইমে কইছে।
আরে বেটা, নাইমে তো আমারও কই গেছে।
কি কও, নাইমে কই আমরা দুই ভাইর মধ্যে একটা ঝামেলা লাগাইতাছে।
হয়তো এটাই, তুই ভুল সিদ্ধান্ত করতাছস।
ও ভাই, তে ভাই, আমার ভুল হইছে, ভাই, ভাই।
আরে, আমার ছোট্ট ভাই রে, এমন জিনিস
ভাই।
তুমি বিলিয়েছ ছায়া বাবার মতো, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। তুমি আমার দুনিয়া, তুমি আমার সব।